Good morning বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে সকাল নটা। তো এখন আমরা বেরোবো আর কি। চলো কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে শেয়ার করব বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমরা সকলেই রেডি হয়ে গিয়েছি, বেরিয়ে পড়েছি। তো একে একে সকলের আসার জন্য আমরা অপেক্ষা করছি। তো আমি আগেই বেরিয়ে পড়েছি, ভিডিওটা তুলছি। তো আর দেখো আমরা চেপে পড়েছি টোটোতে, আর এবার আমরা পৌঁছে যাব দিদির বাড়ি। দিদির বাড়ি চলে এসেছি, রাস্তায় আছি, এখনও ঢুকিনি। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়ব। তো প্রায় চলেই এসেছি ধরো। তো দেখো পাশে আছে বিল্ডিংগুলো কত বড় বড়, তাই না? তো শহরের দিকে এরকমই বড় বড় বিল্ডিং হয়। তো দেখো আমরা চলে এসেছি দিদির বাড়িতে। এটা হচ্ছে আমার আর এক দিদির বাড়ি। পাশে এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে আমার সাথে। আমরা এবার রওনা দেব মাকে দর্শন করতে। তো এখন বলেই দিই, আমরা চলে এসেছি তারাপীঠ। তো মা তারাকে দর্শন করব। তো আমরা দর্শন করার জন্য দিদির বাড়ি থেকে বেরোচ্ছি। বাবা ওই দেখো আগে আগে যেতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার এক মানে যে দিদির বাড়ি এসেছি তারই হাজবেন্ড, তো জামাইবাবু হচ্ছে। তো তিনি হচ্ছেন এখানকার পান্ডা। তো তিনিই আমাদেরকে নিয়ে যাবেন মা তারাকে দর্শন করাতে। তো মা তারার খুবই নাম ডাক, মা খুবই জাগ্রত। তো আমার জীবনে এই নিয়ে চারবার মাকে দর্শন করা হবে। আমরা মাঝে মধ্যে এখানে আসি, আমার খুবই ভালো লাগছে। যদিও ভিডিওটা করার কোনো প্রিপারেশন ছিল না, তাও যেটুকু যা ক্যাপচার করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ি এসে ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। যদিও আমাদের শুক্রবার যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই প্ল্যান হলো যে না কালই যাব। তো আজ হলো মঙ্গলবার, আজ মায়েরই বার। তো ভাবলাম যে এটা একটা স্মৃতি হিসেবে থাক আমার ছোট্ট অ্যালবামে। তো আমরা এসেছি পাঁচজন, আর আমার ছেলেকে নিয়ে হচ্ছে ছজন। তো আমরা আমি, তোমাদের দাদা আর আমার শ্বশুরমশাই আর দিদি আর জামাইবাবু মিলে সকলে মিলে চলে এলাম মায়ের দর্শন করতে। তো আমার তো বেশ ভালোই লাগছে, সব বাধা পেরিয়ে মাকে দর্শন করার অনুভূতিটাই একটা আলাদা। তো মাঝখানে কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না মাকে অনু মানে সামনে থেকে দর্শন করে কি ফিলিংস হচ্ছে। তো তোমরা সবাই আশা করছি অনুভব করতে পারছো যে ঈশ্বরের সামনে গিয়ে যদি দাঁড়ানো হয়, যত বাধা বিপত্তি পেরিয়ে তত শান্তিটাই আলাদা হয়। তো যাই হোক, এই দেখো তারাপীঠের তারা মা, ইনি জগৎ বিখ্যাত, বিশ্ববিখ্যাত। মায়ের কথা মানে আর কী বা বলবো, তোমাদের যতটাই বলবো ততটাই কম বলা হবে। তো মা তারাকে দর্শন করে আলাদা একটা ফিলিংস হচ্ছে, ভালো করুক, মঙ্গল করুক সকলের, এটাই চাই। তো সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, মায়ের কাছে এইটুকুই প্রার্থনা করছি। আজকে আবারও বলছি, মায়ের গৃহের ভিতর এত ভিড় যে দুদণ্ড দাঁড়িয়ে যে মাকে দর্শন করব আর কোনো উপায় নেই। মানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে যে মনের কথা মাকে বলবো তার কোনো উপায় নেই। আর মাকে কিছু বলতে হয় না, মা হলেন অন্তর্যামী, তিনি আগে থেকেই সব জানেন। আর অন্যান্য ভক্তদেরকেও তো মাকে দেখার সুযোগ করে দিতে হবে, তারাও তো অপেক্ষায় আছে মাকে দর্শন করার জন্য। তো এইভাবেই ভিড়ের মধ্যে কোনো রকমে মাকে দর্শন করলাম। আর এই দেখো এখানে এনারা মালা বিক্রি করছেন আকন্দ ফুলের। তো আমার হাতে আর বাবার হাতে একটা করে দিয়ে দিলেন, তো আমরা নিয়েও নিলাম। তো দেখলাম এখানে যে বাবা ভোলা আছে, তো তার মাথায় একটু মালা পরিয়ে তার মাথায় একটু জল ঢেলে একটু পুজো করিয়ে দেব। তো দেখো বাবা এত ভিড় ভিতরে যে বাবা প্রথমেই ঢুকে পড়েছে, তো বাবাকে আস্তে আস্তে ঢুকিয়ে দিলাম। আগে বাবা দেবে তারপর আমি দেবো। আর আজকে যেহেতু মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে, তো মন্দির ব্রতও করা ছিল, তো আমি তো ভাবলাম যে ভালোই হলো আজকে বাবার মাথায় একটু জল ঢেলে বাবাকে মালা পরিয়ে মনের যা মানে মনে যা ইচ্ছা আছে সেগুলো বাবাকে একটু বলবো। তো দেখলাম যে ভালোই হলো, আমিও একটু আমার ইচ্ছা প্রকাশ করে নেব বাবার কাছে। মন্দিরের ভেতরে ছবি তুলতে দিচ্ছিল না, তো মোবাইল ঢুকতে নিষেধ করছিল বারবার। তাও আমি তোমাদের দাদাকে বললাম যে একটু ভিডিও করো, যা পারবে যেটুকু পারবে ক্যাপচার করো, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, কিছু মনে করো না, ছবিটা যতটুকু এসছে যা এসছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক কষ্টের মধ্যে ভিডিওটি করা হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে তারাপীঠের মন্দির মা তারাকে দর্শন করে, তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে দেখো বিষ্ণু নারায়ণ মন্দির। তো আমাদের তারাপীঠেই বিবাহ সম্পন্ন হয়েছিল, আর ওই বিষ্ণু তারায় মন্দিরটা দেখালাম তোমাদেরকে। তো ওখানেই আমাদের বিবাহ সম্পন্ন হয়েছিল। তো ওখানে আমরা গেলাম, একটু প্রণাম টনাম করলাম, আসলে তা মা তারাকে একটু দক্ষিণা দিলাম। আর এটা হচ্ছে দেখো বামদেবের এটি মন্দির পুরনো, তো এটা ভাঙা হয়েছে, তার জন্য বামদেবের মূর্তিটা ছিল না, বাইরের দিকে ছিল। আর ওখানে আমার ছেলেরা একটু ভিতরে গেল, ভিতরে গিয়ে বামদেবের খড়ম ছিল, সেটা আমার ছেলের মাথায় একটু ছোঁয়ালাম। তো দেখো বিশাল বিশাল বড় বড় মন্দির, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা যারা দেখোনি তারা পারলে একবার মা তারা দর্শন করে যেও। আর মা তারা সব সময়ই থাকেন মন্দিরে, আর উনি মনের ভিতরেও সব সময় আমাদের জাগ্রত থাকেন। তো উনি খুবই জাগ্রত। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে উনি পূজিত হন, কিন্তু মা হচ্ছে একটাই। যাই হোক, মায়ের কোনো তুলনা হয় না, সে মূর্তিই হোক আর জন্মদাত্রী মাই হোক, মায়ের কোনো তুলনা হয় না। তো মাকে আমার কাছ থেকে দেখে মায়ের হাতে প্রণাম দিয়ে আমার মনের যা বাসনা ছিল তা মা মায়ের কাছে আমি জানালাম।
আর বাকিটা মায়ের কাছেই। তো মা ভালো, মা সকলের মঙ্গল করুন, মা ভালো করুন। আর এ দেখুন লাস্টে এখানে কিছু কেনাকাটা চলছিল, তো আমার ছেলে জেদ করেছিল একটা নেবে, তা গাড়ি, তা বলতে তারাপীঠে জিনিসপত্রের খুবই দাম, তো আমি বলছিলাম কিনতে হবে না, চলে এসো। তা ও সেই কিনবেই, তো ওকে একটা দিল, তারপর ও কোনো রকমে চুপ করলো। তো ভিডিওটি আর বেশি বড় করছি না বন্ধুরা। তো দেখো তোমরা পারলে যদি পারো তো একবার তারাপীঠ এসে তারাপীঠ তারা মায়ের দর্শন করে যেও। মা, তাছাড়া মা সকলের মনে তো আছেনই, সেটা তো বলার কিছু নেই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুবই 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 হ্যাপি থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর তোমরা খুব ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 এনজয় করো নিজের লাইফটাকে, নিজের লাইফটায় এগিয়ে যাও লক্ষ্যের দিকে। তো গুড বাই।